দাম চাচ্ছে, তো দাম শুনে অনেক ক্রেতারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
ওরে ভাই রে ভাই, পিচিটা কি পরিমাণ দুষ্ট হলে এই ধরনের কাজ করতে পারে একটাবার চিন্তা করো গাইজ।
কি বলবো, যাই হোক।
সামনে কুরবানি ঈদ, তাই স্কুল দিতাছে বন্ধ।
আচ্ছা,
তাই তোমাদের হাসানোর জন্য আমরা বানাই ছন্দ।
তো হ্যালো গাইজ, আবার চলে আসছে পবিত্র কোরবানির ঈদ, আর ইতিমধ্যেই শুরু হয়েছে গরুর মডেলিং শো। একজন গরুকে গোসল করায়, অন্যজন গরুকে মালা পরায় ফুল দিয়ে, আরেকজন আবার গরুর সাথে একই ফ্রেমে ছবি তোলে। এই কি অবস্থা ভাই, গরু নাকি এখন ফেসবুক, টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল। কোন কোন অডিয়েন্স তো আবার বলছে মেয়েদের ভালোবাসার থেকে নাকি গরুর ভালোবাসা অনেক খাঁটি, কারণ গরুকে ভালোবাসলে নাকি কষ্ট পেতে হয় না।
আমরা গরু প্রেমিক, গরুর কষ্ট দেয় না,
মেয়েরা কষ্ট দিলে গরুরা কষ্ট দেয় না। এটা ওয়ান লাভ সাইড ভাই, ভালোবাসা এটা।
তো চলো গাইস, আর দেরি কিসের, এখনই দেখে আসি কুরবানির ঈদে গরুকে নিয়ে করা যত সব ফানি ভিডিওগুলা, যেগুলো দেখার পর আপনার হাসি তো থামিয়ে রাখতে পারবেনই না, এমনকি আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে শুরু করবেন।
এই সময় কম, শুরু করো।
এইটাও সম্ভব?
কি আর বলবো গাইস, ভিডিওটা দেখার পর তোমাদের মতন আমারও হাসি থামতেছেই না। মানে কিভাবে একটা মানুষ এত সুন্দর করে গরুর ডাক দিতে পারে।
পছন্দের গরু পাবেন আশা করা যাচ্ছে আপনার বাজেটের মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমি শুনছি যে অনেক বিশাল বিশাল বড় বড় ভালো ভালো নবাবের গরু আছে, এই জন্য নবাবের পাত নিয়েছি, নবাবের গরু কিনবো। নবাবের হাতে।
আসলে এরা কি গরু কিনতে যাচ্ছে নাকি গরুকে বিয়ে করতে যাচ্ছে কিছুই বুঝতেছি না গাইস।
নিয়ে নেবো ইনশাআল্লাহ, আল্লাহ তো আমার কম দেয় নাই, আল্লাহ আমাকে অনেক দিচ্ছে, আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
নবাবের গরু চাই, নবাবের গরু।
নবাবেরও নাকি আবার গরু হয় গাইস। বাংলাদেশে থাকি বলে কত বিনোদন যে দেখতে পারি তার কোনো হিসাবই নাই।
আচ্ছা, আপনার গরুর নাম কি?
সাকিব খান। সাকিব খান।
ও সাকিব খান। সাকিব খানের কিছু বৈশিষ্ট্য বলুন।
গরু তো গরুই ভাই, গরুর আবার কি বৈশিষ্ট্য দেয় না কোথা দেয়।
আচ্ছা
গাইস, এইখানে কিন্তু আমার ব্যাপারী ভাই একেবারে ঠিক কথাটাই বলেছে, কারণ গরু তো গরুই, তার আবার কিসের বৈশিষ্ট্য? তার বৈশিষ্ট্য তো একটাই, শুধু কেবল গুঁতা দেওয়া।
কারণ কাস্টমারের কিনতে সুবিধা হয়, সেক্ষেত্রে আমাদের কিছু বৈশিষ্ট্য বলুন গরুর।
তো চলো বন্ধুরা, আমাদের এই স্পেশাল গরুটি যার নাম কিনা সাকিব খান, তার বৈশিষ্ট্যগুলো এখন শুনে আসি।
আমার গরু এটা 2022-এর মডেল, ডুয়েল ক্যামেরা, 4 64 RAM ROM.
মানে এটা কোনো কথা?
ভাই রে ভাই, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে যে কত বিনোদন মিস করতাম সেটা এই ভিডিওর মাধ্যমে বোঝা যায় গাইজ।
আর গরুর চার্জিং পোর্ট আছে, এটা সবার জন্য ফ্রি।
Charging port?
জি।
বন্ধুরা, সারা জীবন তো শুনে এসেছি র্যাম রোম ডুয়াল ক্যামেরা নাকি মোবাইলের মধ্যে থাকে, কিন্তু এখন তো দেখতেছি গরুর মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে।
এটা হাস্যকর।
জি।
শাকিব খানের দাম কত চাচ্ছেন?
1,60,000।
আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন শাকিব খানের দাম হচ্ছে 1,04,000, 4,000।
তো গাইস আর দেরি কিসের, যারা কিনা র্যাম রোম এবং ডুয়াল ক্যামেরা বৈশিষ্ট্য সহ এই শাকিব খানকে কিনতে চান তাহলে এখনই গরুর হাটে চলে যান। গরুর হাটে যাবেন আর গরুর গুতা খাবেন না, এটা কি কখনো মানা যায়? চলুন দেখে আসি গরুর গুতা।
দাম চাচ্ছে, তো দাম শুনে অনেক ক্রেতারা চলে যাচ্ছে।
ভাই গরুর কথা হচ্ছে দাম শুনে তো সবাই চলে যাচ্ছে, তুই কেন যাচ্ছিস না, তুইও যা। সো গাইস আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আর এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।